হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে।
জায়গাটাকে আপনারা চিনতে পারছেন? জায়গাটা হচ্ছে সৈয়দপুরের ভাইরাল সে কেচি রোড। বর্তমান সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল একটা প্লেস, বিশেষ করে টিকটকারদের জন্য।
এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ চলে আসে। কেউ আসে কাজের জন্য, কেউ আসে ঘুরতে, আবার কেউ আসে শুধু এই শহরের এই ব্যস্ততার মাঝেও একটু শান্তি খুঁজে পেতে। কেউ আসে টিকটক ভিডিও করতে, আবার কেউ আসে বাইকের টপ স্পিড ওঠাতে। তো আমি এখানে এসে আমি নিজেও এখানে আশেপাশে টিকটকারদের আনাগোনা দেখতে পেয়েছি। এখানে আপনারা আশেপাশে প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন। ঝালমুড়ি থেকে শুরু করে চটপটি, ফুচকা সবই পাবেন এখানে। তো এখানে আপনারা আসলে খাবার বা খাবারের দোকান নিয়ে কোনো সমস্যায় পড়বেন না। আমি আর আমার খালতো এখানেই মামার কাছ থেকে ঝালমুড়ি ট্রাই করছিলাম। তো মামার ঝালমুড়িটা মোটামুটি বেশ ভালোই। তো একবার ইমাজিন করুন যে এত সুন্দর একটা রাস্তায়, খোলামেলা একটা রাস্তায় চেয়ার টেবিলের উপর বসে এরকম পরিবেশে ঝালমুড়ি।
তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে অপরিচ্ছন্ন থাকে, তো এই ক্ষেত্রে এই বিষয়টা আমি পাইনি। তো মামাকে দেখলাম যে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে তিনি সকল কার্যক্রম করছেন। তো মোটামুটি ভালো লাগলো পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বিশেষ করে।
এখানে আপনারা চটপটি ফুচকা সবই পেয়ে যাবেন। মামার ফুচকাও মোটামুটি ভালোই ছিল। তো জায়গাটা খুবই সুন্দর, আর দুই দিকে বিল, বিল নাকি চোখ আমি সঠিক বলতে পারি না ভাই, তবে অবশ্যই জায়গাটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। তো আপনারা আসেন, একদিন আসেন, আমি অবশ্যই আপনাদের রিকমেন্ড করি যে আপনারা আসেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে জায়গাটা। সূর্য অস্তের সময় দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর একটা ভিউ। তো এবার আসি জায়গাটার লোকেশনের ব্যাপারে। জায়গাটা হচ্ছে মূলত সৈয়দপুরের কেচি রোড। জায়গাটা আমি যতটুকু জানি যে মোটামুটি এক দেড় বছর আগে জায়গাটার কাজ সম্পন্ন হয় এবং বর্তমানে এটা খুবই ভাইরাল একটা প্লেস। এখানে মোটামুটি অনেক মানুষ হয়, বিশেষ করে শুক্রবার দিন খুব মানুষ হয়। দোহার থেকে এই জায়গার দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। তো আপনারা যারা এখানে আসতে চান তারা সর্বপ্রথম কুচিয়ামারা কলেজ গেট চলে আসবেন। কুচিয়ামারা কলেজ গেট থেকে হাতের বাম দিকে একটা সৈয়দপুরের রোড গেছে। তো আপনারা সৈয়দপুর আসার পরে কাউকে জিজ্ঞেস করলেই আপনারা এখানে চলে আসতে পারবেন। এরপরও যদি আপনাদের ঠিকানা খুঁজতে বা লোকেশন বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাইতে বুঝিয়ে দেবো।